এবার বাংলাদেশের বন্যা দুর্গতদের পাশে দাঁড়ালো যুদ্ধ বিধ্বস্ত দেশ ফিলিস্তিন। বন্যা দুর্গতদের পাশে দাঁড়াতে দেশটির পক্ষ থেকে ত্রাণ পাঠানো হলো বাংলাদেশে। ফিলিস্তিন বাংলাদেশের বন্যা দুর্গতদের সহায়তায় প্রায় বারোশো বক্স ত্রাণ পাঠায়। প্রতিটি বাক্সে চাল, ডাল, তেল, বিস্কুট, পানি সহ প্রায় পনেরোশো পনেরো কেজি ত্রাণ দেওয়া হয়। এসব ত্রাণ কুড়িগ্রামের ক্ষতিগ্রস্ত চারটি উপজেলায় বিতরণ করা হবে। বিকেলে ঢাকার ফিলিস্তিন দূতাবাসে এই ত্রাণ সহায়তা হস্তান্তর করা হয়। বাংলাদেশের পক্ষ থেকে উপস্থিত ছিলেন কন্টেন্ট ক্রিয়েটর ও সমাজসেবী ফারাজ করিম চৌধুরী। এ সময় ফিলিস্তিনের রাষ্ট্রদূত ইউসুফ এস ওয়াই রামাদান ফিলিস্তিনের পাশে বাংলাদেশকে থাকার জন্য ধন্যবাদ জানান।
To stop the war.
অনেকদিন ধরেই যুদ্ধবিরতির আলোচনা চললেও কোনো অগ্রগতি নেই।
Negotiation took place for a very long time.
আমাদের দেশের মানুষের মতো পৃথিবীর অন্য কোথাও মানুষ এত কষ্ট করছে না বেঁচে থাকার জন্য।
There is no result. Please show us something concrete.
আন্তর্জাতিক সম্প্রদায়কে বলবো, আপনারা ইসরায়েলের ওপর চাপ প্রয়োগ করুন, অবিলম্বে যুদ্ধ বন্ধ করুন।
Tell the Israeli enough is enough.
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।